আসসালামু আলাইকুম বন্ধুরা, ১লা জানুয়ারি ২০২৫ সালের প্রীতি ও শুভেচ্ছা। বন্ধুরা আজ চলে আসলাম কাঞ্চন বাজার, সুবর্ণচর, নোয়াখালী। বন্ধুরা আমরা প্রত্যেকটা দোকানে ঘুরে ঘুরে দেখব কে কি রকম দামে পেঁয়াজ, রসুন, আলু, আদা ও সবজি বিক্রি করে। প্রিয় বন্ধুরা আপনারাও কে কোথায় থেকে কত দিয়ে খুচরা বাজারে নিত্য পণ্য পেঁয়াজ, রসুন, আলু, আদা কিনেন আমার কমেন্ট বক্সে একটা কমেন্ট করবেন। বন্ধুরা ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ভিডিও দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো প্রিয় বন্ধুরা সাথে থাকুন, আমরা প্রত্যেকটা দোকানে ঘুরে ঘাড়ে দেখব কে কি রকম দামে পেঁয়াজ, রসুন, আলু, আদা ও সবজি বিক্রি করে। বন্ধুরা সাথে থাকুন। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাই নতুন আলু এটা কত বিক্রি করলেন আজকের বাজারে ভাই?
নতুন আলু এটা 45 টাকা 50 টাকা ভাইয়া।
45 টাকা 50 টাকা। আচ্ছা ভাই, নতুন আলুর বাজার কি বাড়তি না কমতি ভাই?
গত হারে কম ছিল, এই হারে বাড়ছে ভাইয়া।
একটু বাড়তি না? আচ্ছা, গত হাটে দামটা কেমন ছিল ভাই?
গত হারে দাম ছিল হইলো 45 টাকা ছিল আর কি, এখন আজকে 50 টাকা বেচতেছি।
50 টাকা না? আচ্ছা আচ্ছা ভাই, নতুন পুরানটা কত বিক্রি করলেন?
পুরানটা 45 টাকা ভাইয়া।
পুরানটা 45 টাকা। পুরানটা কি নতুনটা তো অনেক কম দামে না?
হ্যাঁ হ্যাঁ কম।
আচ্ছা আচ্ছা ভাই, এটা তো চায়না রসুন নাকি ভাই?
হ্যাঁ চায়না রসুন।
চায়না রসুন কত বিক্রি করলেন ভাই আজকের বাজারে?
200 টাকা ভাইয়া।
200 টাকা। এটা গত হাটে দামটা কেমন ছিল ভাই?
গত হারে একটু কম ছিল, এই হারে একটু বাড়ছে ভাইয়া।
গত হাটে কম ছিল, আর আজকে বাড়ছে নাকি?
একটু কম ছিল, একটু বাড়ছে। জি।
কি নতুন বছর পায় নাকি বাড়তেছে নাকি?
না তা যায় না ভাইয়া, ওই শুনছি নাকি বর্ডার বন্ধ, এই জন্য পাইকারি বাজারে ইয়া পেঁয়াজ আলু কম আসতেছে, এই জন্য একটু দাম বাড়ছে।
একটু বাড়তি না? আচ্ছা আচ্ছা ভাই, এই যে দেশিটা কত করে বিক্রি করলেন?
দেশিটা 220 টাকা ভাইয়া।
দেশিটা 220 টাকা।
জি।
গত হাটে এটার দামটা কেমন ছিল ভাই?
গত হারে 220 টাকাই ছিল।
220 টাকা ছিল।
দেশিটার দাম বাড়ে নাই, কমও নাই বাড়াও নাই, আগের রেটই ছিল।
আগের রেটই দাম আছে নাকি?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা ভাই, পেঁয়াজ এটা কোন জায়গার বলতে পারবেন?
পেঁয়াজ এটা হচ্ছে তাই ইন্ডিয়া,
ইন্ডিয়ান না? আজকে দাম কত দিলেন ভাই?
দাম হচ্ছে তাই 70 টাকা ভাইয়া।
70 টাকা। কি কেন ভাই, কি হঠাৎ পরিবর্তন নাকি?
অনেক বাড়ছে ভাইয়া বাজার।
অনেক বাতি বলতে গত হাটে দামটা কেমন ছিল ভাই?
গত হারে ছিল 55 টাকা।
55 টাকা গত হাটে পেঁয়াজের বাজার ছিল নাকি? আর আজকে বিক্রি করলেন কত? 70 টাকা।
জি জি।
তাহলে মানে হঠাৎ পরিবর্তন নাকি ভাই?
হঠাৎ করে
নতুন বছরের আগমন নাকি এটা?
তাও যায় না ভাই, নতুন বছর আগে না বর্ডার বন্ধ, মার্কেটে প্রাইস নাই,
বর্ডার ঘাট বন্ধ, মার্কেটে পেঁয়াজ নাই নাকি?
প্রাইস নাই। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা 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 ভাই, এই যে আমরা দেখতে পারলাম যে মশারি ডাল, মোটা ডাল আর হলুদ মরিচ, এগুলো কি রকম দামে বিক্রি করলেন ভাই?
হলুদ 280 টাকা ভাইয়া,
হলুদ 280 টাকা আর মরিচ
মরিচ 300 টাকা।
300 টাকা। 300 টাকা। এগুলো কি ভাই একদম পিওর খাঁটি?
হ্যাঁ পিওর।
আর এই যে ডাল বিক্রি করতেছেন এগুলোর দাম কেমন ভাই?
ডাল হচ্ছে যায় 65 টাকা 70 টাকা বুট ডাল।
মোটাটা হয়েছে কত? 70 টাকা।
জি,
আর মশারি ডাল কত বিক্রি করলেন?
100 টাকা 110 টাকা।
100 টাকা, 110 টাকা। আচ্ছা, ডালের বাজার বাড়তি না কমতি ভাই?
হ্যাঁ, ডালের বাজার ঠিক আছে ভাইয়া, আগের দাম।
আগের দামই আছে। গত হাটও কি এইরকম দাম ছিল?
আর গত আট না যে প্রায় অন্তত এক মাস ধরে এক চলতেছে এরকম।
এইরকম দামের ছিল নাকি? আচ্ছা আচ্ছা ভাই, এই যে মোটা লবণ আর চিকন লবণ এগুলো বিক্রি করতেছেন, এগুলোর দাম কেমন ভাই?
মোটা লবণ 20 টাকা, চিকন লবণ 40 টাকা।
মোটাটা 20 টাকা আর চিকনটা 40 টাকা।
40 টাকা। এটা হচ্ছে এসিআই লবণ, এসিআই আর হচ্ছে ফ্রেশ।
ACI লবণ না? আচ্ছা আচ্ছা, সর্বশেষ তাহলে আজকের বাজারে হঠাৎ পরিবর্তন পেঁয়াজের বাজার নাকি?
প্রাইজের বাজারে 5 টাকা 10 টাকা বাড়তি।
বাড়তি বাড়তি। আচ্ছা, আজকে কি সামনে কি আর কমার সম্ভাবনা আছে ভাই?
হ্যাঁ, হয়তো বর্ডার খুঁজে কমে যাবে।
বর্ডার খুললে হঠাৎ করে কমে যাওয়ার সম্ভাবনা আছে এই পেঁয়াজের বাজার নাকি ভাই?
জি
তাহলে এটা ভারতের এলসি নাকি ভাই?
জি জি।
আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো ভাই দেখতেছি যে আলু, পেঁয়াজ এবং কি সবজিও পাশাপাশি বিক্রি করছেন নাকি ভাই?
হ্যাঁ, জি জি।
আচ্ছা আচ্ছা ভাই, নতুন আলু কত বিক্রি করলেন আজকের বাজারে?
এ 550 কি করে 50 45।
40, 45, 50 টাকা। আচ্ছা, আলুর বাজার বাড়তি না কমতি ভাইজান?
বাড়তি বাড়তি।
বাড়তি না। আচ্ছা, গত হাটে কত ছিল?
কত? 40 45 ছিল।
40, 45 ছিল। আর আজকে বিক্রি করলেন কত? 45, 50। আচ্ছা আচ্ছা ভাই, আর এই যে আদা, আদা কত করে বিক্রি করলেন ভাই?
আদা আগের রেটে 120 টাকা, 140 টাকা।
120 টাকা না? আর রসুন কত বিক্রি করলেন?
রসুন হলো দাম বাড়তি 220 টাকা, 200 টাকা।
220 টাকা, 200 টাকা। কি হঠাৎ করে পরিবর্তন?
হঠাৎ পরিবর্তন হয়ে গেছে।
হঠাৎ। আচ্ছা ভাই, পেঁয়াজ কত বিক্রি করলেন আজকের বাজারে?
পেঁয়াজ হলো 65 70।
65, 70। গত হাটে এটা দামটা কেমন ছিল ভাই?
গত আদা ছিল আপনার 50 60 ছিল।
এইরকম। কি হঠাৎ করে পরিবর্তন ভাই, এটার কারণটা কি একটু যদি বলতেন।
হঠাৎ পরিবর্তন হয়ে গেছে। এটার কারণ বড় বন্ধ হয়ে গেছে শুনলাম।
ও শুনছেন বর্ডার গার্ড বন্ধ, এই জন্য হঠাৎ করে পরিবর্তন। আচ্ছা আচ্ছা ভাই, আচ্ছা আচ্ছা ভাই, কাঁচা মরিচ কত বিক্রি করলেন?
কাঁচামরিচ 40 50।
40 টাকা আজকের বাজারে না? একদম ফানি রেট।
পানি কাঁচামরিচ দাম বাড়েনি, কাঁচামাল ঠিক আছে।
আর এর চেয়ে বাড়ে নাই, এমনি দামে ঠিক আছে না? আচ্ছা আচ্ছা, সিম কত করে বিক্রি করলেন আজকে?
সিম হলো 30,
30 টাকা। এটা গত হাটের দামটা কেমন ছিল?
এটা বাড়েনি।
বাড়ে না না? আচ্ছা আচ্ছা, গাজর কত বিক্রি করলেন ভাই?
গাজর হলো 50 টাকা,
50 টাকা। আর টমেটো বিক্রি করলেন কত ভাই?
টমেটো হলো 40 টাকা,
40 টাকা। আর পাতা কপি, ফুলকপি?
বাঁধাকপি 30 টাকা, ফুলকপি 30 টাকা।
ফুলকপি 30, পাতা কপিও 30 না? আচ্ছা, তাহলে আমরা সবজির বাজার কি কমতি না বাড়তি?
না, কমতি আছে।
কমতির দিকে আছে। পানির চেয়েও নিচে নাকি? পানির নিচে দিয়ে বিক্রি হচ্ছে নাকি? আচ্ছা, তাহলে কি কৃষক আছে না মরছে?
না, কিছু আছে না বাঁচলে কি চলবে কেমনে?
না, আমরা কি তারা যে কিনলি হবে না, কৃষকের দিকে একটু চাইতে হইব নাকি?
কৃষকের জনগণ যা তাই।
তাই নাকি? আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।